আজ তুমি নিজে উপস্থিত থেকে এই মুহূর্তে আমাদেরকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করছো, তার জন্য তোমার ধন্যবাদ করি। আজ এই সুন্দর মুহূর্তে তোমার জীবন্ত জীবিত বাক্য আমাদের আত্মিক খাবার, সেই জীবন রুটি আমাদের জন্য যোগান দিয়েছো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে পিতা, এই তোমার মুখ নিঃশ্বাসিত বাক্য আমরা যেন আমাদের হৃদয় অন্তরে জমা করে রাখতে পারি, আর এই বাক্যের সহস্র গুণ আশীর্বাদ আমাদের প্রত্যেকের জীবনে নেমে আসুক। এই বাক্য আমাদের প্রত্যেকের অস্থি মজ্জা ভেদ করে হৃদয় গভীরে কেটে বসুক। এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের সংশোধন করো, তুমি আমাদের প্রত্যেকের মধ্যে চেতনা দান করো, আর এই বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে সৎ জীবন হয়ে গড়ে উঠতে সাহায্য করো। এ দায়িত্ব তোমার চরণে তুলে দিলাম। তুমি নিজে উপস্থিত থেকে তোমার দাসের মুখ থেকে তোমার বাক্য তুমি সফল করে নাও। এই প্রার্থনা ইম্মানুয়েল প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে চাইছি। Amen, amen, amen. জয় যিশু, হালেলুয়া। দুই শমূয়েল ছয় অধ্যায় এক ও দুই বাক্য কি বলছে? দাউদ আবার ইসরায়েলদের মধ্য থেকে তিরিশ হাজার বাছাই করা লোককে একত্র করলেন। দাউদ ও তার সমস্ত লোক ঈশ্বরের সিন্দুকটি বালি যিহুদা থেকে জেরুসালেমে নিয়ে যাওয়ার জন্য বালি ও যিহুদা থেকে রওনা হলেন। তাহলে কি বলছে? দাউদ কি করলেন? ইসরায়েলদের মধ্য থেকে তিরিশ হাজার লোককে বাছাই করলেন, একত্র করলেন, বেছে একত্র করলেন। আর তারপর তিনি কি করলেন? সেই দাউদ তার সমস্ত লোক কি করছে? সিন্ধুক, ঈশ্বরের সিন্ধুকটি বালি ও যিহুদা থেকে জেরুসালেমে নিয়ে যাওয়ার জন্য বালি থেকে বালি যিহুদা থেকে রওনা হলেন। আর এই সিন্ধুকটি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু নামে পরিচিত। তাহলে এই সিন্ধুকটি কি নামে পরিচিত? সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু নামে পরিচিত, অর্থাৎ সেই ঈশ্বরের নামেই পরিচিত সেই ঈশ্বরের সিন্ধুকটি। কারণ সদাপ্রভু সেই সিন্ধুকের উপরে দুই করূবের মাঝখানে থাকেন। হালেলুয়া। এটা পুরাতন নিয়মে ছিল। সদাপ্রভু সেই যে পবিত্র সিন্ধুক, তার মধ্যে তিনি কি করতেন? যে তার পবিত্র বাক্য, মান্না, এগুলো মসির দশ আজ্ঞা, এগুলো সেই সিন্ধুকের মধ্যে থাকতো। তাই বলছে এখানে সদাপ্রভু সিন্ধুকের উপরে কি করতো? সুন্দর করে সেই বলছে দুই করূবের মাঝখানে থাকতো। এটা পুরাতন নিয়মে একটা নিয়ম ছিল। সিন্ধুক, সাক্ষ্য সিন্ধুক, নানা রকম এরকম ঈশ্বরের সিন্ধুক, বেদি, অনেক কিছু ছিল। সেগুলো পবিত্র, অতি অতি পবিত্র। সেখানে ঈশ্বর তার মধ্য দিয়ে কি করতো?
কাজ করতো, এতটাই পবিত্র, সেখানে ঈশ্বরের উপস্থিতি থাকতো। সেই সিন্ধুকের মধ্যে বেদির উপরে ঈশ্বর কি করতো, বলি দিলে বলি গ্রহণ করতো, এইরকম ঈশ্বরের উপস্থিতি থাকতো। তাই এই সিন্ধুকটি বলছে এই দুই করূবের মাঝখানে ঈশ্বর তিনি কিন্তু থাকতেন। হালেলুয়া। কেউ অন্যমনস্ক হবে না, আজকে প্রত্যেকেই বাক্যে মন দেবে। তাহলে দাউদ কি করছে, সেই বালি যিহুদা থেকে রওনা দিল সিন্ধুকটা নিয়ে আসার জন্য, জেরুসালেমে নিয়ে আসার জন্য। আর আনতে আনতে কি করলো, সে নিয়ে আসার পথে কি করলো, একটা নতুন গাড়ি, গরুর গাড়ি ঠিক করলো, সেই গরুর গাড়ির মধ্য দিয়ে নিয়ে আসলো। যদি ছয় অধ্যায়টা আমরা পুরোটা পড়ি তাহলে বুঝতে পারবো। তো আমি যাচ্ছি না, অনেকটা সময় চলে যাবে, আমি ছোট করেই বলছি। তা দাউদ কি করলো, সেখান থেকে যখন সেই সিন্ধুকটা নিয়ে আসছে, আর নিয়ে আসার কিভাবে নিয়ে আসছে, অর্থাৎ সেই সিন্ধুকটাকে ঈশ্বরের সিন্ধুক তিনি নিয়ে আসছে কেমন ভাবে, বলছে দাউদ মসিনার এফোদ পরে সদাপ্রভুর সামনে তার সমস্ত শক্তি দিয়ে নাচতে লাগলেন। হালেলুয়া।
হালেলুয়া।
যখন সে সেই সিন্ধুকটা নিয়ে আসছে, যে তিরিশ হাজার লোককে একত্র করেছে দাউদ নিজে, সেখান থেকে যখন সিন্ধুকটা নিয়ে আসছিল, আনার পর তিনি কি করেছিল, ইদোম ও ওবেদ ইদোমের বাড়িতে রেখেছিল কিছুদিন, তিন মাস রেখেছিল। সেখানে রাখার পর সে ঈশ্বরের আশীর্বাদ লাভ করেছিল। সেই সিন্ধুকটি তার বাড়িতে থাকায় তার সব কিছুর উপরে আশীর্বাদ পেয়েছিল। আর তারপরে দাউদ কি করলো, সেখান থেকে এবারে তার সেই দাউদ শহরে কি করলো, তার সেই সিন্ধুকটাকে আনার ব্যবস্থা করলো। আর সেখান থেকে যখন সিন্ধুকটা নিয়ে আসছে, আর তিনি কি করছে, মসিনার এফোদের কাপড় পরে আর সদাপ্রভুর সামনে কিভাবে নাচছে, তার সমস্ত শক্তি দিয়ে নাচছে। দাউদ দাউদ কিন্তু ঈশ্বরের মনের মতো লোক ছিল, তাই তো? আর সেই দাউদ কি করছে, সদাপ্রভুর সামনে, অর্থাৎ সেই সিন্ধুকটা যখন নিয়ে আসছে, আর সেখানে তিনি কিন্তু তার সমস্ত শক্তি দিয়ে নাচছে। আজকে গান আছে না, আমি দাউদের মতো নাচি, আমি দাউদের মতো গান গাই, গান আছে, কিন্তু আমরা কজন সেই দাউদের মতো নাচি? আমরা সবাই নাচতে লজ্জা পাই, তাই না? অনেকে কি করে, ও বাবা ও নাচছে, ও এইভাবে নাচে। অনেকে অনেকে দেখে অনেকে মনে হয় নিজের কেমন লাগে, লজ্জা পায়। কেউ যদি পাশের কেউ নাচে তাকে দেখেই নিজের লজ্জা পায়। তাহলে আজকে দাউদেরও ঠিক এইরকম হয়েছিল। দাউদ তার কি করছে, কেমন ভাবে নাচছিল, তার সমস্ত শক্তি দিয়ে নাচছিল। আমরা ভাবি প্রভুর মণ্ডলীতে আবার কেন নাচবে, কিন্তু নাচাতেও ঈশ্বরের আশীর্বাদ আছে। কারণ যখন সেই যিহোশূয় শহরে কি করে প্রাচীর কিভাবে ভেঙেছিল? যিহোশূয় পুস্তকে, যিহোশূয়র পুস্তকে বলছে যিরীহো শহরের প্রাচীর ভেঙেছিল নাচতে নাচতে। বলেছিল তোমাদের কিচ্ছু করতে হবে না। ঈশ্বর বলেছিল এই প্রাচীর ভাঙার জন্য তোমাদের কোনো লাঠি ব্যবহার করতে হবে না, তোমাদের কোনো পরিশ্রম করতে হবে না। তারা কি করেছিল? শুধু যিরীহোর প্রাচীরটাকে ঘুরেছিল, ঘুরেছিল আর নাচতে নাচতে ঘুরেছিল, আর নাচতে নাচতে সেই যিরীহোর প্রাচীর কি হয়েছিল? ভেঙে পড়েছিল। তাহলে যিরীহোর প্রাচীর যদি নাচতে নাচতে ভেঙে পড়ে, তাহলে আমাদের জীবনে যেসব প্রাচীর আছে নাচতে নাচতে ভাঙবে না? কিন্তু আমরা নাচতে লজ্জা পাই, আমরা কেউ নাচতে চাই না, নাচতে চাই না। কারণ এই নাচের মধ্যেও কিন্তু ঈশ্বরের আশীর্বাদ আছে। আর যেমন নেচেছিল দাউদ, তার সমস্ত মন দিয়ে সমস্ত শক্তি দিয়ে সে নেচেছিল। কেমনভাবে নেচেছিল আমরা দেখব। তাই কিভাবে নাচছে? সমস্ত শক্তি দিয়ে নাচতে লাগলেন। আর এইভাবে নাচতে দাউদ ও ইসরায়েলেরা সকলে আনন্দে চিৎকার করতে করতে এবং তুড়ি বাজাতে বাজাতে সদাপ্রভুর সিন্দুকটি নিয়ে আসলেন। হালেলুয়া। তাহলে কিভাবে তারা নাচছিল? সদাপ্রভুর সামনে সমস্ত, শুধু দাউদ এবং ইসরায়েলেরা সকলে একসঙ্গে আনন্দ করছিল। তাহলে আজকে আমরা কি করি? মণ্ডলীতে এলে কি করি? প্রভু এখানে উপস্থিত আছে, প্রভুর সামনে আমরা নাচতে লজ্জা পাই। যদিও বা কেউ দুজন একজন নাচে, সবাই কিন্তু আমরা আনন্দ করি না। কেউ মন মরা হয়ে বসে থাকি, কেউ চুপচাপ থাকি না। এখানে বাক্য কি বলছে? যে যখন দাউদ আসছিল তখন সবাই মিলে চিৎকার করে আনন্দ করতে করতে, সবাই মিলে চিৎকার করে করে আনন্দ করতে করতে কিন্তু একসঙ্গে আসছিল, সেই সিন্দুকটি নিয়ে আসলেন। তাহলে আমরা প্রভুর সঙ্গে যখন মণ্ডলীতে একত্রিত হব, আমাদের উচিত আমরা সবাই মিলে একসঙ্গে যেন প্রভুকে নিয়ে আনন্দ করতে পারি। কারণ প্রভুর বাক্যেই বলছে যে তোমরা প্রভুকে নিয়ে আনন্দ করো, কারণ সদাপ্রভুতে আনন্দ করো, তাহাতেই তোমাদের মনের ইচ্ছা পূরণ করবেন। তাহলে তার বাক্য কখনো মিথ্যা হয় না। কিন্তু আমরা এই প্রভুকে নিয়ে আনন্দ করতে পারি না, আনন্দ করতে পারি না। কেউ আনন্দ করে, কেউ মন মরা হয়ে বসে থাকে। হতে পারে আমাদের অনেক সমস্যা, অনেক কষ্ট, কিন্তু সেগুলো ভুলে আমরা যদি প্রভুকে নিয়ে আনন্দ করতে পারি, আর আমাদের মনের কি ইচ্ছা তিনিই জানেন। কারণ বলছে সদাপ্রভুতে আনন্দ করো, আর তাহাতেই তিনি তোমার মনের ইচ্ছা পূরণ করবে। কারণ ফিলিপীয় চার অধ্যায় সম্ভবত ছয়ের পদে, ফিলিপীয় চার অধ্যায় ছয়ের পদে বলছে তোমরা আনন্দ করো, আমি আবারও বলি তোমরা আনন্দ করো। তাহলে ঈশ্বরের বাক্য বলছে আমাদেরকে আনন্দ করতে এবং প্রার্থনা করতে। প্রার্থনা তো আমরা সবাই করি, মণ্ডলীতে আসি মানে আমরা সবাই প্রার্থনা করি, কিন্তু আমরা কেউ আনন্দ করতে চাই না। আমরা মণ্ডলীতে আসবো, কাঁদবো, প্রার্থনা করব, আবার আমরা আনন্দ করব। কারণ প্রভুকে নিয়ে আমরা কাঁদলাম, প্রার্থনা করলাম, এবার আমরা আনন্দ করব। প্রভু আমাদের প্রার্থনা আমেন দিয়ে দিয়েছে, তার জন্য যেন এটা ভেবে আমরা আনন্দ করতে পারি। কারণ দাউদ কি করছে, তার সমস্ত শক্তি দিয়ে আনন্দ করছে, সদাপ্রভুতে নাচছে, আর সবাই সেই প্রভুর সামনে আনন্দ করছে, চিৎকার করে আনন্দ করছে।
চারের চার,
ইব্রিয় চারের সরি ফিলিপীয় চারের চার, চারের ছয় নয়, চারের চার বলছে তোমরা সদাপ্রভুতে আনন্দ করো।
চারের চার।
তো আবারও বলি, তোমরা আনন্দ করো। এরপর কি বলছে, সদাপ্রভু সিন্দুকটি যখন দাউদ শহরে এসে পৌঁছালো, তখন শৌলের মেয়ে মিখল জানালা দিয়ে তা দেখছিলেন। তাহলে সদাপ্রভু সিন্দুকটি যখন দাউদ শহরে নিয়ে এসে পৌঁছলো, তারা আনন্দ করতে করতে, চিৎকার করতে করতে যখন সেই দাউদ শহরে পৌঁছলো, আর তখন শৌলের মেয়ে মিখল জানালা দিয়ে দেখছিল। আমরা কোনো বাজনা গেলে, কোনো মাইকের আওয়াজ আমাদের গ্রামে যখন যায়, আমরা কি করি, দরজা খুলে জানলা খুলে উঁকি মারি, তাই না? ঠিক যখন দাউদ শহরে সেই দাউদ যখন সেই সিন্দুকটি নিয়ে এসে পৌঁছলো দাউদ শহরে এসে, তখন সেই শৌলের মেয়ে কি করছে, জানালা দিয়ে দেখছিলেন। সদাপ্রভুর সামনে রাজা দাউদকে লাফাতে আর নাচতে দেখে তিনি মনে মনে তাকে তুচ্ছ করলেন। তাহলে শৌলের মেয়ে মিখল, দাউদ যে রাজা, দাউদ ছিল কে ছিল? একজন রাজা ছিল। আর সেই রাজাকে নাচতে দেখে সেই শৌলের মেয়ে মিখল সে কি করছে, রাজাকে দেখে তুচ্ছ করছে। আমরা অনেকেই অনেকে করে থাকি, ইস ওনা অত বড় মানুষ, ওনা অমুক লোক, ও এইভাবে নাচছে। আমরা অনেকে এরকম বলে থাকি। যাই হোক, সেই তাই দাউদের শৌলের মেয়ে মিখল দাউদকে দেখে এটাই ভাবছে, ইনি না রাজা, ইনি এইভাবে নাচছে। সে মনে মনে দাউদকে তুচ্ছ করলো। আজকে আমরাও কিন্তু এইভাবে অনেককে তুচ্ছ করি। যারা নাচে তাদেরকে দেখেও আমরা কি ভাবি, এই ও কিরকম নাচছে। অনেকেই যারা আনন্দ করে তাদের দেখে মনে হয় এ প্রার্থনা এই কেন এসেছে, প্রার্থনা এসে এইরকম করে। অনেকের মনে চিন্তা ভাবনা হয় যে প্রার্থনা এসে এ কি ব্যবহার করছে, অনেকের ভালো লাগে না নাচ আনন্দ।
ভালো লাগে না, অনেকে চুপচাপ থাকে। কিন্তু আজ এই বাক্য থেকে আমরা এই শিক্ষা পাই, আমরা যেন কেউ কাউকে তুচ্ছ না করি, কেউ কাউকে তুচ্ছ না করি। অনেকে ভালো, হয়তো ভালো গান করতে পারে না, কিন্তু তার গান করার ইচ্ছা, সে গান করে, সে গান করা বন্ধ করে না। দাউদের মতো যে কিভাবে গান করছে বা কিভাবে সে নাচছে তার কোনো হুঁশ থাকে না, কিন্তু আমরা তাকে যেন তুচ্ছ না করি। তার যেমন মনে হয় সে সেইভাবেই নাচুক বা সেইভাবেই সে গান করুক, আমরা যেন তাকে তুচ্ছ না করি। কারণ এখানে কি করেছিল সেই শৌলের মেয়ে মিখল দাউদকে তুচ্ছ করার ফলে তার জীবনে কি হয়েছিল আমরা তার শেষ পরিণতি দেখব, একটু পরে সেখানে যাচ্ছি। তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন দাউদের মতো নাচতে পারি। প্রত্যেকে যদি আমরা দাউদের মতো নাচতে পারি, আমাদের জীবনের বন্ধন আমরা ভাঙতে পারি। আমাদের জীবনে এক একটা বন্ধন বেঁধে আছে বহুদিন ধরে, ভাঙছে না সেই বন্ধন। তাই আমাদের সেই দাউদের মতো আমাদের সমস্ত শক্তি দিয়ে, হয়তো বা আমরা দেখি নাচি, পাশের জন নাচছে, নাচতে হবে, লজ্জা লাগছে, কোনো রকম হাত নাড়িয়ে কোনো রকম একটু সঙ্গ দিচ্ছি, নাচছি না, এরকম ভাবে না, মন থেকে হৃদয় থেকে যেন আমার নাচার ইচ্ছে হয় সেই দাউদের মতো, যেন দাউদের মতো মন থেকে হৃদয় থেকে নাচতে পারি। আর যে মন থেকে হৃদয় থেকে সত্যি আনন্দ করবে প্রভুতে, প্রভুকে নিয়ে খুশি থাকবে, আর প্রভু তার মনের ইচ্ছা পূরণ করবেন। আমেন। প্রভু তার মনের ইচ্ছা পূরণ করবেন, কারণ তার বাক্য কখনো মিথ্যা হয় না। তাই আমরা এই মণ্ডলীতে প্রভুকে নিয়ে যেন আনন্দ করতে পারি সেই দাউদের মতো, সত্যিই যেন আমরা দাউদের মতো নাচতে পারি। ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, আমি দাউদের মতো নাচি নাচি নাচি, আমি দাউদের মতো নাচি, আমি দাউদের মতো আমি গান গাই। তাহলে ঈশ্বরের আত্মা আমায় যখন চালায়, তাহলে ঈশ্বরের আত্মা দ্বারা সে পরিচালিত, তাহলে সে নিজের ইচ্ছায় কিন্তু না, ঈশ্বরের আত্মায় পরিপূর্ণ হয়ে সে কিন্তু নাচছে, গান করছে। তাই তাকে তুচ্ছ করা মানে ঈশ্বরকে তুচ্ছ করা। আজকে যে পাগলের মতো আনন্দ করছে, নাচছে, তাকে তুচ্ছ করা মানে কি হবে? ঈশ্বরকে তুচ্ছ করা হবে, তাই নয় কি? তাই তাকে না তুচ্ছ করি। আর আমরা যেন প্রত্যেকে, সে নাচছে, আমিও যেন আমার মন থেকে নাচতে পারি, তাহলে ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবো। যিরীয় শহরের প্রাচীর যদি ভাঙতে পারে, আমাদের জীবনে এক একটা প্রাচীর, এক একটা দুঃখ, এক একটা সমস্যা, এক একটা রোগ সেই প্রাচীরের মতো হয়ে আছে, তাই নয় কি? এক একটা সমস্যা আমাদের জীবনে প্রাচীরের মতো আটকে আছে, বেঁধে আছে, সেই বন্ধন ভাঙছে না, সেই প্রাচীর কিছুতেই ভাঙছে না। কিন্তু প্রভুর কাছে আমরা শুধু কেঁদে প্রার্থনা করে নয়, নেচে আনন্দ করেও আমাদের সেই প্রাচীর ভাঙতে পারি। হালেলুয়া।
আমরা শুধু ভাবি কাঁদলে আর প্রার্থনা করলেই আমাদের প্রাচীর ভেঙে যায়। অনেক সময় আনন্দ করে নেচেও আমাদের জীবনের প্রাচীর ভেঙে যায়, আমাদের সেই অন্ধকার, সেই সমস্ত বন্ধন ভেঙে যায়। তাই এই বাক্য থেকে আমরা বুঝতে পারি, তাই নয় কি? হালেলুয়া। এরপর দাউদ তার নিজের বাড়ির লোকেদের আশীর্বাদ করার জন্য যখন ফিরে আসলেন, তখন শৌলের মেয়ে মিখল তাকে এগিয়ে নেয়ার জন্য বের হয়ে আসলেন এবং তাকে বললেন, ইসরায়েল দেশের রাজা আজ নিজেকে কেমন সম্মানিত করে তুললেন। তিনি খারাপ লোকের মতো সাধারণ লোকেদের দাসীদের সামনে গায়ের কাপড় চোপড় খুলে ফেললেন। হালেলুয়া। তাহলে তিনি যখন ঘরে ঢুকলেন, যখন তিনি ঘরে ঢুকলেন দাউদ বাড়ির লোকেদের আশীর্বাদ করার জন্য ঈশ্বরের নামে, তখন সেই শৌলের মেয়ে মিখল তাকে কি বলছে কি বলছে বলছে আজকে রাজা, ইসরায়েল দেশের রাজা নিজেকে কত সম্মানিত করেছে, তুচ্ছ করে বলছে, দেখো ইসরায়েল দেশের রাজা কত নিজেকে সম্মানিত করছে, দাসীর সামনে, কত লোকের সামনে নিজের গায়ের কাপড় খুলে ফেলছে নাচের জন্য। মানে সে এতটাই নাচে মগ্ন, তার গায়ের কাপড় খুলে যাচ্ছে, তার কোনো হুঁশ নেই, সে নাচছে, সে এতটাই নাচছে, তার গায়ের কাপড় যে খুলে পড়ে গেছে তার নিজের কোনো হুঁশ নেই। আর সেই দেখে সেই মিখল তাকে তুচ্ছ করছে, বলছে এমন রাজা তোমার গায়ের কাপড় খুলে যাচ্ছে, আজ রাজা নিজেকে কি সম্মানিত করছে? এইভাবে রাজাকে তুচ্ছ করছে, অপমান করছে। আর তার দরুন কি হচ্ছে, দাউদ মিখলকে বললেন, সদাপ্রভুর সামনেই আমি তা করেছি, তিনি তার লোকেদের উপর অর্থাৎ ইসরায়েলদের উপর শাসন করবার শাসনকর্তা পদে নিযুক্ত করার জন্য তোমার বাবা কিংবা তার বাড়ির কাউকে বেছে নেননি, বেছে না নিয়ে আমাকেই বেছে নিয়েছেন। সেই জন্য সদাপ্রভুর সামনেই আমি আনন্দ করব। হালেলুয়া। তাহলে কি বলছে, ইসরায়েলদের উপর শাসন করার জন্য শাসনকর্তা হিসাবে তোমার বাবাকেও বেছে নেয়নি বা তার বাড়ির কোনো লোককে বেছে নেয়নি, তাহলে ঈশ্বর আমাকেই বেছে নিয়েছে, তাহলে আমি তার সামনে নিজেকে নিচু করব। বাইশ পদে কি বলছে, আমি নিজেকে এর চেয়ে আরো বেশি নিচু করব আর নিজের কাছে নিজে আরো ছোট হব, কিন্তু তুমি যে দাসীদের কথা বললে তারা আমাকে সম্মানের চোখে দেখবে। হালেলুয়া।
তাহলে সে কি করছিল? দাসীদের সামনে তার গায়ের কাপড় খুলে নাচছিল বলে তার মনের এটা ধারণা, মিখলের মনের ধারণা যে দাসীরা তাকে, রাজাকে অসম্মান করবে, কিন্তু তা নয়। দাউদ বলছে দাসীরা আমাকে অসম্মান করবে না, বরং আমাকে সম্মান করবে। বলছে বরং আমাকে সম্মান করবে, আর আমি আরো আনন্দ করব, আরো বেশি করে আনন্দ করব, আরো বেশি করে নিজের কাছে নিজেকে নিচু করব। আমি একজন রাজা বলে নিজেকে উঁচু করে রাখবো না। তাহলে আজকে আমরা নিজেদেরকে কেউ উঁচু পদে না রাখি, নিজেকে যেন নিচু করতে পারি। অনেকে ভাবে আমি ওদের সাথে নাচবো, আমি অমুক লোক, আমার নিজের একটা কোনো ভালো ক্যারেক্টার আছে, সেই হিসাবে সে দাম্ভিকভাবে হয়তো সবার সাথে নাচতে চায় না, কিন্তু রাজা হয়ে একজন, সে কিন্তু সবাইকে নিয়ে সবার সামনে, সদাপ্রভুর সামনে নেচেছিল। সে কিন্তু লজ্জা করেনি। তার এতটাই নেচেছিল তার গায়ের কাপড় খুলে গিয়েছিল, তাকে দেখে তুচ্ছ করছে, কিন্তু সে লজ্জা বোধ করেনি। তাই আমরাও যেন আজকে ঈশ্বরের সামনে নাচতে লজ্জা না পাই, ঈশ্বরের সামনে আজকে প্রভুর সামনে যেন নাচতে লজ্জা না পাই, প্রভুকে নিয়ে আনন্দ করতে যেন আমরা লজ্জা না পাই, কারণ আমরা প্রভুকে নিয়েই করছি আনন্দ, প্রভুর সামনেই করছি, আমাদের কিসের লজ্জা? আমরা তো অন্য কাউকে দেখানোর জন্য করছি না, আমরা প্রভুর সামনেই করছি। তাই আমরাও যেন একজন রাজা দাউদ, সে রাজা হয়ে যদি নিজেকে নিচু করতে পারে, তাহলে আমরা তো সামান্য মানুষ, তাহলে আমরা নিজেদেরকে নিচু করে নিচু করতে পারি না? আমরা দাম্ভিকভাবে যেন না চলি। নম্র। এক অধ্যায় কি বলছে? সদাপ্রভুতে আমোদ করো, তার সকল ব্যবস্থায় আমোদ করো। এই জগৎ ব্যবস্থায় নয় কিন্তু, বলছে তার সমস্ত আইন কানুনে আমোদ করো। তাহলে তোমরা সদা প্রভুতে তার সমস্ত আইন কানুনে যেন আমোদ করতে পারে, অর্থাৎ ঈশ্বরের বাক্য, এই ঈশ্বরের ব্যবস্থায়, সদাপ্রভুর ব্যবস্থায় যেন আমরা আনন্দ করতে পারি। এই জগতের ব্যবস্থায় আমরা সবাই আনন্দ করতে প্রস্তুত থাকি। এই জগতের যে কোনো বিষয় দেখো, আমরা হাত তুলে আমাদের কাউকে বলতে লাগে না, মন খুলে নাচি, কিন্তু আমরা ঈশ্বরকে নিয়ে কজন নাচি, ঈশ্বরের কাছে এসে কজন আনন্দ করি? আমরা এই জগৎ ব্যবস্থায় নয়, ঈশ্বরের ব্যবস্থায়, ঈশ্বরের আইন কানুনে, ঈশ্বরের বাক্যে আমরা যেন খুশি হতে পারি, আমরা যেন আনন্দ করতে পারি, প্রভুকে নিয়ে যেন আনন্দ করতে পারি। কারণ এই প্রভুই হলো একমাত্র প্রেম, একমাত্র প্রভুই হলো সেই ভালোবাসা। আর সেই ভালোবাসার মধ্যে যেন আমরা থাকতে পারি, তাকে নিয়েই যেন আমরা আনন্দ করতে পারি। হালেলুয়া।
হালেলুয়া।
তাই শৌলের মেয়ের কি অবস্থা হয়েছিল দেখো, যদি আমরা তেইশ পদ দেখি, শৌলের মেয়ে মিখলের মৃত্যু পর্যন্ত তার কোনো ছেলে মেয়ে হয়নি।
তাহলে শৌলের মেয়ে মিখলের তার কোনো ছেলে মেয়ে হয়নি। কেন হয়নি? দাউদকে সে অপমান করেছিল, দাউদকে সে তুচ্ছ করেছিল। আজকে আমাদের জীবনে এইরকম অভিশাপ যেন না এসে পড়ে, কারণ দাউদ ছিল ঈশ্বরের লোক, ঈশ্বর ভক্ত।
ঈশ্বর ভক্ত লোকেদের অপমান।
তাই আমরা কোনো ঈশ্বর ভক্তকে যেন অপমান না করি, কোনো তুচ্ছ না করি। কারণ আমরা শৌলের বাক্য শুনেছি যে শৌল ছিল, আর শৌল থেকে যে পৌল হয়েছিল, আর শৌল কি করতো বলতো? প্রত্যেক এত অত্যাচার করতো, ঈশ্বরের লোকেদের অত্যাচার করতো প্রচুর। আর যখন ঈশ্বরের উপর, ঈশ্বরের লোকেদের উপর অত্যাচার করতো, একদিন কি হলো, দম্মেশকের পথে যখন যাচ্ছিল, আর যেতে যেতে কি করলো, সে রাস্তার মধ্যে ঝোড়ো বাতাসে তার চোখে ধুলোবালি পড়লো, আর সে অন্ধ অন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো তার। আর তখন সে পড়ে গেল। পড়ে যাওয়ার পর প্রভু যিশু তিনি শৌলকে বলছেন, তুমি কেন এত অত্যাচার করছো আমার উপর? সে সত্যি কি যিশুকে অত্যাচার করেছিল? সত্যি কি যিশুকে সে মেরেছিল? যিশুর উপর অত্যাচার করেছিল? করেনি। সে যিশুর ভক্তদের উপর অত্যাচার করেছিল। আর যিশু শৌলকে কি বলছে? কেন তুমি আমাকে এত অত্যাচার করছো? আর তখন থেকে অন্ধ হয়েছিল। তারপর আবার স্বপ্ন দিয়ে তার আরেকজন, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, তাকে বলল যে তুমি যাও গিয়ে অমুক অমুক জায়গায় সে আছে শৌল, তার চোখ খুলে দাও। স্বপ্ন দর্শক দিয়ে জানায়, আর সে গিয়ে তার চোখ খুলে দেয়, চোখকে স্পর্শ করে, সে আবার দেখতে পায়। আর তারপর থেকেই সে যিশুর প্রচার করতে শুরু করে। সে যিশুর যে যিশুর লোকেদের উপরে যে এত অত্যাচার করেছিল, আর লোকেরা দেখে তাকে যে এর পরিবর্তন দেখে সে অবাক হয়ে যায়। তাই আজকে সে যখন যিশুর লোকেদের উপর অত্যাচার করছিল, যিশু বলছে তোমরা কেন আমার উপর অত্যাচার করছো? তাহলে আজকে যদি কেউ ঈশ্বর ভক্ত লোকের উপর অত্যাচার করে, ঈশ্বর ভক্ত লোকের উপর না, ঈশ্বরকেই অত্যাচার করে। আজকে কেউ যদি আমাদের বাজে কথা বলে, আমাদেরকে বলে না, যিশুকে বলে। তাই আমরা কেউ যেন কষ্ট পেয়ে, আঘাত পেয়ে যিশুর থেকে সরে না যাই, আমরা যেন যিশুকে আরো শক্তভাবে ধরতে পারি। কারণ যে আঘাত তোমাকে করেছে, আমাকে করেছে, তোমাকে আমাকে করেনি, স্বয়ং যিশুকে করেছে। তাই যিশু তাকে তার সাথে বুঝে নেবে। তাই আমরা যেন তাকে বাজে কথা না বলি, বরঞ্চ প্রভুর কাছে প্রার্থনা করতে পারি, সে যেন প্রভুর কাছে আসতে পারে। হালেলুয়া।
তাহলে এইরকম ভাবে সে কি করেছিল, দাউদকে অপমান করেছিল, তুচ্ছ করেছিল, আর তার জীবনে কি হয়েছিল, কোনো সন্তান সে গর্ভে ধারণ করতে পারেনি। তাহলে আজকে আমরা অনেকেই আছি বিশ্বাসীরা হয়েও বিশ্বাসীদের অপমান করি, তুচ্ছ করি, রঙ্গব্যঙ্গ করি। না, আমাদের কারোর এরকম করা উচিত নয়। আমরা কেউ যেন কারোর নামে অপমান না করি, তুচ্ছ না করি, অন্যের নিন্দা না করি, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বরের আত্মা আছে। তাই যদি আমি তোমাকে কিছু বলি, তোমাকে নয়, ঈশ্বরকে বলছি, কারণ তুমি তোমার জীবনের মালিক, আমার জীবনের মালিক কে? ঈশ্বর। তাহলে আমাদের কিছু বললে, আমাদের কিছু কেউ আঘাত করলে ঈশ্বরের গায়ে লাগবে। আর প্রভু যিশু তো তার রক্ত দিয়ে আমাদের কিনে নিয়েছে, তাই না? আমরা তার রক্তে কেনা। তাই সেই রকম আমরা যেন সেই মিখলের মতো তুচ্ছ না করি কাউকে, কারোর সাথে খারাপ ব্যবহার না করি। এটাই তিনি বুঝিয়েছেন। এই বাক্য থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি যে কাউকে আমাদের তুচ্ছ করা উচিত নয়, বরং কি করা উচিত, দাউদের মতো যেন আমরা নাচতে পারি, তাই তো? তাহলে এই গানটা কে করবে?
জয় যিশু, হালেলুয়া।
এই গানটা কে করবে? প্রস্তুত থাকো যে দাউদের মতো আমি গান গাই, দাউদের মতো আমি নাচি। তাহলে আমাদের প্রত্যেকে আমরা যেন সেই দাউদের মতো নাচতে পারি, দাউদের মতো গান করতে পারি, দাউদের মতো যেন আমরা সমস্ত শক্তি দিয়ে নাচতে পারি। আর তাহলে কি হবে, আমাদের জীবনের প্রতিটা বন্ধনকে আমরা ভাঙতে পারবো, আমাদের যেন ভাঙতে পারি এই নেচে।
হালেলুয়া।
কারণ সদাপ্রভুতে যে আমোদ করে তাহলে তার কি হয়, তার মনের সকল ইচ্ছা তিনি পূরণ করেন। সদাপ্রভুতে যে আনন্দ করে তার মনের সকল ইচ্ছা তিনি পূরণ করেন। তাই আমরা একসঙ্গে সবাই আনন্দ করবো তো? হালেলুয়া।
হালেলুয়া।
আপন বাক্যে আশীর্বাদ করুক, আমেন। জয় যিশু, হালেলুয়া।